এখন যদি মানুষ না আসে তাহলে কি গরু ছাগলদেরকে এখানে বয়ান শোনাবো? কোনো অসুবিধা হইছে নি?
আজকে আমি আইতে সময় ও তাই আমার ভিডিওটা দেখাইছে, কি নাম ধরি না আমি করি তো কিশোর বক্তা আর কি, অকাল পক্ষ কিশোর বক্তা। তাই ওইটা কইরা মানুষ মনে হয় কম আসলাম মাহফিল, ওইটা কইরা ওয়াজ হয়ে যায় মানুষ নাইলে গরু ছাগলে ওয়াজও নিতাম নি। তো দুই চারজন এবার প্রতিবাদ করে লিছেন, আপনি কিতা কইলা কিতা কইলা। আমি মনে মনে আসিও কথায় বলে যারে আনছো ওই লোক হইব। আমি তার বেটারে দোষী না, সেখানে দোষী না জানেননি। এই মাইক্রোফোনের সামনে কত বড় বড় বেটাইন মাইত্যা ধরা খাইছে, মুখটাকে স্লিপ অফ টান হইয়া এটারে পার পাওয়া হয়ে যায়, এসে বেড়া লাগি যায় দুই একটা কথা আই হয়। আপনার বয়স কত? আপনি যে বই লাইন নিয়া আগে আপনি চুরি হোক, আপনার কিশোর শিশু এরারে বই রাখেন ওয়াজর চেয়ারও আইন নিয়া, তার বয়স কত? হে শিশু, তারে শিশুও কইরা আবার ও চেয়ারও বইরা মানুষরে আমল ইমান আমলের বয়ান দেওয়ার লাগে। আমি তো শিশুরে দুষতে পারি না, অপ্রাপ্ত বয়স করে তো দোষা তো আইনত তো নাই ভাই। সুতরাং তারাই আমি কইতাম না ভাই সরি গরু ছাগল যে কইছে। আমি আয়োজকরে কইম আপনারা আল্লাহর রাস্তায় মাফ চাউকা মানুষের কাছে, তারে যাই না বইছি না আপনারা।